আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি মজাদার ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এবং দেশের বাহিরে যে ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সাবুদানা দিয়ে মজাদার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের এক কাপ সাবুদানা নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নেব। বেশি পানি দেওয়া যাবে না, এতে করে বেশি নরম হয়ে যাবে। এখন আমি অল্প পরিমাণের পানি দিয়ে নিয়েছি। এখন সাবুদানাগুলোর সাথে পানিগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দশ মিনিট এটা রেস্টে রেখে দিব। এতে করে অনেকটাই সফট হয়ে যাবে। এই যে দেখুন, আমি দশ মিনিট পরেই কিন্তু এটা এই যে মেখে নিয়েছি। আর এর মধ্যে আমি অল্প পরিমাণের লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে আবারও এগুলো ভালো করে মেখে নিলাম। সাবুদানা দিয়ে অনেকে অনেক রকম ডেজার্ট খেয়েছেন, তবে এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগে। আমার কিন্তু এই যে মেখে নেওয়া শেষ। দেখুন একটা ডোয়ের মতো করে নিয়েছি আর অল্প পরিমাণের হাতে নিয়ে এভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপেই কিন্তু এগুলো বানিয়ে নিতে পারেন। আমার মনে হলো যে আমি এভাবে বানাবো আর এভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। একসাথে আমি কয়েকটা বানিয়ে নিলাম। দেখুন আপনাদের বোঝার সুবিধার জন্য আমি কয়েকটি বানিয়ে দেখালাম। আপনারা চাইলে এর চেয়ে ছোটো বা বড় করেও বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো মিলিয়ে আমার এতটুকু হয়েছে। দেখুন আমি একটু বড় বড় করেই বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে নিয়েছিলাম আমি। এখানে দেড় কেজি গরুর দুধ নিয়েছি আর সেগুলো জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর ঘনটা কেমন হয়েছে সেটা আশা করি দেখেই বুঝতে পারছেন।
এখন আমি এর মধ্যে যে ডিজাইন করে সাবুদানা দিয়ে বানিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা এখন হাই হিটে করে দিয়ে সবগুলো বলক তুলে নেব। আর এটা প্রথমে দেওয়ার পরে সাবধানে নাড়তে হবে। এরপর যখন বলক চলে আসবে তখন এটা উপরে ভেসে উঠবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যারা মিষ্টি জাতীয় খাবারের সাথে লবণ খেতে পছন্দ করেন তারা অবশ্যই লবণ দিয়ে নেবেন, আর যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখন আমি হালকাভাবে নেড়ে চেড়ে এগুলো চিনির সাথে মিশিয়ে নেব। আর এটা একটু সময় নিয়ে কিন্তু রান্না করে নিতে হবে, যেহেতু সাবুদানা এটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই যে দেখুন বলক চলে এসেছে। আর এই বলক অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম রেখেই আমি কিছুক্ষণ সময় জাল দিয়ে নেব। দেখুন এগুলো উপরে কিন্তু ভেসে উঠেছে। আর এখন আমি কয়েকটা কিশমিশ দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, কাঠবাদাম নিতে পারেন। আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি দেইনি। এখন আমি মিষ্টিটা কেমন হয়েছে সেটা একটু চেক করে নেব। আমার কাছে মনে হয়েছে মিষ্টিটা পারফেক্ট হয়েছে, সেজন্য আমি আর কোনো রকম চিনি এর মধ্যে দেইনি। আর পাঁচ মিনিট সময় এটা মিডিয়াম আছে বলক তুলে তারপর আমি দুধগুলো আরেকটু শুকিয়ে একটু ঘন করে এটা নামিয়ে নেব। এই যে দেখুন আমার রান্নাটা ডান, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। একটা প্লেটে আমি পরিবেশন করে নিচ্ছি। কতটা ঘন হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। আর আমার এই সহজ ডেজার্ট রেসিপিটি কেমন হয়েছে সেটাও আপনারা দেখেই বুঝতে পারছেন। খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে, আমার কাছেও অনেক ভালো লেগেছিল। আপনারাও একদিন বাসায় ট্রাই করবেন আর কেমন হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এ পর্যন্ত এসেও যে ভাইয়া আপুরা আমার ভিডিওটা দেখে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আমার এই ডেজার্ট রেসিপিটি কেমন হয়েছে। দেশ এবং দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।